ঢাকাগামী টিকিট কাউন্টার, নাভারণের টিকিট কাউন্টার, ঢাকাগামী টিকিট কাউন্টার, নাভারণের টিকিট।
আজ শনিবার বেনাপোল ঢাকা আন্তঃনগর ট্রেনটি নাভারণের টিকিট কাউন্টার দেওয়ার জন্য এবং অন্তত কম দুই তিন মিনিট দাঁড়ানোর জন্য মানববন্ধন করা হয়। আসলে আপনি এই মানববন্ধনের পক্ষে না বিপক্ষে সকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। এবং বিস্তারিত ভিডিওতে দেখুন মানববন্ধন এবং কর্মকর্তাদের বক্তব্য।
মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে। আমাদের আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। নাভারণের টিকিট কাউন্টার
তিন নম্বরে চলে চলে।
আমরা তো ওনার সাথে কথা বলতে চাচ্ছি, কারণ আমরা তো ওনার সাথে কথা বলতে চাচ্ছি।
স্যার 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 খেতে স্যার খেতে স্যার খেতে বসছে।
খাওয়ার টাইমটা মানে ট্রেনে করতেছি।
আমি ডিজি আমি ডিজি স্যারের পিএস হিসেবে তার প্রতিনিধি হিসেবে এসেছি আর স্যার খেতে বসছে।
আমাদের কয়েক লাখ, প্রায় চার পাঁচ লাখ লোকের অনুভূতিটা বিবেচনা করে আপনারা ইয়ে করেন।
আচ্ছা ইনশাল্লাহ, ওই যে বললাম যে আপনার আবেদনপত্রটা ওই যে উনি প্রতিনিধি হিসেবে এসেছেন তাদের স্বাক্ষরে পাঠান, ইনশাল্লাহ আমরা পজিটিভ ভাবে দেখব।
এই বুম করো।
হ্যাঁ ঠিক আছে, জি thank you, আসসালামু আলাইকুম।
অন্তত ডিজি মহোদয়ের সাথে আমাদের নেতার একটু এক কিছুক্ষণের জন্য কথাটা বলাই দেন।
ডিজি স্যারের সাথে আমার সভাপতি মহোদয়ের একটু কথা বলাই।
ডিজি মহোদয়ের সাথে আমাদের নেতার একটু কিছুক্ষণের জন্য কথা বলাই দেন, কয়েক সেকেন্ডের জন্য,
স্যার খেতে বসছে বাবা, স্যার খেতে বসছে।
কয়েক সেকেন্ড।
তার মধ্যে তিনটে ইউনিয়ন বেনাপোল আর বাকি আটটা ইউনিয়নের প্রাণকেন্দ্র এই জায়গায় মিডল পয়েন্ট।
নিচে নামালে তো ভালো হয়, নিচে নামালে
তা আমাদের এই যে লোকগুলো যারা ঢাকায় যায় এবং আসে স্যার, বেনাপোলের যে উঠা, বেনাপোলতে নেমে আবার এখানে এসে সাতক্ষীরা এলাকায় যাওয়া, অনেক বয়স্ক লোকদের খুব কষ্ট হয় স্যার। আবার এদিকে ঝিকিরগাছা থানার যে
আচ্ছা, আপনার নাভারণ মুন্সিগঞ্জ লাইন যেটা আছে, আমি আমি একটা সিভিল ইঞ্জিনিয়ার, আমি চিফ ইঞ্জিনিয়ার। জিনিসটা হচ্ছে ওই লাইনে যে ফিজিবিলিটি স্টাডি হয়েছিল, এখানে আপনাদের সয়েলটা খুব খারাপ, খুবই খারাপ। এবং ওই একজন অস্ট্রেলিয়ান ইকোনমিস্ট ছিল, ট্রান্সপোর্ট ইকোনমিস্ট, এটা ফিজিবল হয় নাই প্রজেক্টটা। মানে এখানে যে সয়েলের যে কন্ডিশন, এই কন্ডিশনে যদি আমরা রেল লাইন করতে যাই, এই রেল লাইন করাটা মানে টেকসই ওই অর্থে হবে না। কাজেই এটা আরও আপনারা যদি যদি দাবি একটা কোনো আপনারা মানে মানববন্ধনও করতেছেন বা ইয়ে দিচ্ছেন, এটা দেন, তাহলে আবার ফার্দার যদি বেটার ডিজাইন বা যদি যতখানি কস্টিং হবে, আমাদের ওইদিকে যে কস্টিংটা হয় তার থেকে এদিকে কস্টিং অনেক বেশি আসবে। এটা সুন্দরবন এরিয়া তো, মানে এখানে বেশি নিচের দিকে মাটি যখন সয়েল টেস্ট করছে খুব মানে ভালো রেজাল্ট তারা পাইছিল না। এটা সম্ভবত দুই হাজার চোদ্দো সাল থেকে একটা ফিজিবিলিটি স্টাডি হয়েছিল, ডিজাইন স্টাডি, এটা খুব একটা ভালো রেজাল্ট আসে নাই। তারপর আপনারা বলতেছেন, আপনারা ওই দাবিটা দেন, আমরা ফার্দার হয়তো আরো
আমাদের দাবিটা স্যার এখানে একটু দাঁড়াবে এই আর কি, এখানে রেল লাইন করতে হবে না স্যার,
দুই তিন মিনিটের জন্য স্যার, এখানে
আচ্ছা
এখানে জাস্ট একটু দাঁড়াবে, লোকগুলো প্যাসেঞ্জারগুলো নামায়
দুই তিন মিনিটের জন্য এখানে।
মানে স্টপেজ চাচ্ছেন আপনারা?
দেবে।
এটা শত শত জনগণের প্রাণের
আমাদের স্টপেজ চার্জ স্যার, আমরা অন্য কিছু চাচ্ছি না স্যার,
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাবি স্যার এটা।
আমাদের শুধু এইটুকু দাবি, এখানে একটু
ঠিক আছে, তাহলে আপনারা স্মারকলিপি দেন, এটা তো আমাদের মন্ত্রণালয়ের ব্যাপার।
কোনো লিখিত কাগজ আছে কি?
মানে দুই দুই দাঁড়ানো লোকগুলো শুধু নামাই দিয়ে যাবে।
কোনো লিখিত কোনো লিখিত কিছু আছে এখন কাছে?
আচ্ছা আচ্ছা,
লিখিত এই মুহূর্তে নেই, আমরা লিখিত
আচ্ছা, তাহলে আপনারা
এই এই মাস্টার সাহেব কে আছেন?
লিখিত পাঠা দিয়ে জেনারেল ম্যানেজার বরাবর।
আপনারা মাস্টার সাহেবের মাধ্যমে অথবা সরাসরি যদি পারেন জিএম মহাব্যবস্থাপক পশ্চিমাঞ্চল, হ্যাঁ, বরাবর রাজশাহীতে যে অফিসটা, এই বরাবর আপনারা একটা আবেদন পাঠিয়ে দেন।
রাজশাহী।
জনপ্রতিনিধি যেহেতু আপনি লিড দিচ্ছেন, আপনি সহ আরো দুই একজনের স্বাক্ষরে আপনি মানে একটু অল্প কথায় যৌক্তিকতাটা যে এই জন্যে আমরা চাচ্ছি, হ্যাঁ, আমরা ইনশাল্লাহ।
স্যার এর আগে দেওয়া হয়েছে স্যার, পাকশিতে দেওয়া হয়েছে, রাজশাহীতে দেওয়া হয়েছে,
যদি কপিটা থাকে আবার দেন, যদি কপিটা থাকে আবার দেন। হ্যাঁ
আরেকটা হচ্ছে একটা ইন্টারসিটি তো ইন্টারসিটি, আর আমাদের কোচের স্বল্পতা আছে। নতুন কোচ আসলে আমরা চাই সবগুলো স্টেশনেই কোনো না কোনো ট্রেন দাঁড়ায়, এটা আমাদেরও চাওয়া। তাহলে আপনারা তো চান, তাহলে এখন একটা ট্রেন না না হ্যাঁ, ব্যাপক প্যাসেঞ্জার সব ব্যাপক ব্যাপক প্যাসেঞ্জার সব জায়গায় হচ্ছে আমাদের, যেহেতু মাত্র একটা ট্রেন চলতেছে সব জায়গায় প্যাসেঞ্জার হচ্ছে।
এই এই এইখানে ব্যাপক প্যাসেঞ্জার এখানে ইয়ে হয়, আর আপনাদের প্যাসেঞ্জার হবে বেশি এই জায়গায় স্টপেজ হলে, কারণ ওই দিকে সব
আমরা যখন আরো ট্রেন চালাতে পারবো, আমরা বাই রোটেশন বা সবগুলো স্টেশনেই আমরা কভার করতে চাই, সেটা একটু কোচ লাগবে আর কি, এই আর কি। Thank you.
আমাদের দাবি যে এখানে একটু গাড়িটা যাতে আপনার স্টপেজ দেন, এইটা হচ্ছে মূল দাবি।
দুই মিনিট তিন মিনিটের জন্য এখানে
আচ্ছা ঠিক আছে,
দুই মিনিট তিন মিনিট আমাদের
কোনো পরিবর্তন পরিবর্তন
সময় যা আছে
পদ্মা বিলাও আটকে আছে, এরকম গাড়ি তাহলে ইন্টারসিটি আর থাকবে না।
স্যার দুই মিনিট দাঁড়িয়ে গেলে যথেষ্ট, দুই মিনিটের ভিতরে প্যাসেঞ্জার নামা ওঠা করতে পারবে স্যার।
আপনি দুই মিনিট বলতেছেন তো, দুই মিনিটের জন্য গাড়িটা আস্তে করতে লাগবে পাঁচ মিনিট, আবার গাড়িটা স্পিড আপ করতে লাগবে পাঁচ মিনিট, আর দুই মিনিট, মোট বারো মিনিট সময় লাগবে।
এখন স্যার জনগণের প্রাণের দাবি এটা, এখানে স্টপেজের
এই প্রাণীর দাবি অনেক জায়গায় আছে, তাহলে ইন্টারসিটি থাকবে না তো এটা।
না স্যার, অনেক জায়গার বেনাপোল
কাজে আমরা আমরা চাচ্ছি আমরা চাচ্ছি সবগুলো স্টেশনে কভার করবো
আচ্ছা
জি স্যার,
আমরা, সেক্ষেত্রে একটু ওয়েট করতে হবে আপনাদেরকে, আমাদের কোচ আসতেছে, নতুন যখন ট্রেন ইন্ট্রোডিউস করবো ওই ট্রেনে ইনশাল্লাহ এগুলো কভার করে।
বাংলাদেশের বৃহত্তর স্থলবন্দর বেনাপোল স্যার, সেটাকে মাথায় রেখে জনগণের দাবি ওইটার না, এটা এমন একটা পয়েন্ট স্যার যে চারো
বেনাপোল তো আমরা যাচ্ছি, আমাদের মাঝখানে আটকালেন।
বেনাপোলটা এক সাইড হয়ে গেছে, বেনাপোলটা এক পাশ হয়ে গেছে,
সাইড।
আচ্ছা, আপনারা আপনারা দাবিটা দেন, আমরা আমরা ইতিবাচক ভাবে এটা বিবেচনা
মানে এটা মানে যাত্রীদের কথা বিবেচনা করে আমরা
খালি
করব,
বলছি বেনাপোলটা আপনার।
যাত্রী না, ট্রেন তো অনেকগুলো কনসেপ্টে চলে, খালি তো যাই হোক আপনারা তো দাবি দিচ্ছেন, এটা পরে আপনারা একসময় এতজন এত অনেকগুলো অনেকগুলো প্যাসেঞ্জারকে আটকে রাখেন, দাবি করেন না, আপনি জনপ্রতিনিধি, জনগণের দেখবেন, আপনি দাবি।
ইতিবাচক ভাবে আমরা দেখব।